Hello friends, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হাফ কাপ চিড়া ও কিছু আটা দিয়ে ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য প্রথমে এক হাফ কাপ পরিমাণে চিড়া একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর চিড়াটাকে একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তো দেখুন, এইভাবে জল দিয়ে চিড়েটাকে একটু ধুয়ে পরিষ্কার করে নিলাম। এরপর চিড়েটাকে এইভাবে রেখে দেবো প্রায় পাঁচ মিনিটের জন্য। জলটাও ঝরে যাবে এবং চিড়েটাও খুব ভালো মতো ভিজে যাবে। তো ওদিকে চিড়েটা থাক, ততক্ষণে আমি আবার কিছু প্রিপারেশন করে নিচ্ছি। তার জন্য এখানে আমি একটা ছোট ক্যাপসিকামকে একদম ছোট ছোট টুকরো করে কুচিয়ে নিয়েছিলাম, আর এদিকে একটা ছোট সাইজের টমেটোকেও একদম ছোট টুকরো করে কেটে নিয়েছি। তার সাথে দিয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা কুচি। এর সাথে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে গ্রেট করা আদা। এরপর এখানে একটা ছোট সাইজের গাজরকেও গ্রেট করে রেখেছিলাম, সেই গাজরটা এখানে দিয়ে দিয়েছি। এরপর এই সবজিগুলোর সাথে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে দিলে সবজিটা কিছুটা নরম হয়ে থাকবে, সেজন্য প্রথমেই সবজির সাথে লবণটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। পরে আমি আর লবণের ব্যবহার করব না, একেবারে আন্দাজ মতো পুরো লবণটাই দিয়ে দিয়েছি। তো লবণটা দেওয়ার পর আমি খুব ভালো করে সবজির সাথে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো লবণটাকে খুব ভালো করে মিশিয়ে এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো, যাতে সবজিটা লবণের মধ্যে থেকে অনেকটাই নরম হয়ে যায়। তো এদিকে এটাও কিছুক্ষণের জন্য সাইডে রেখে দিয়েছিলাম। তো পাঁচ মিনিট পরে ঢাকাটা আমি খুলে নিলাম। এখন দেখুন সবজিটা থেকে কিছুটা জলও বেরিয়েছে এবং সবজিটা অনেকটাই নরম হয়ে গেছে। এরপর আমি যে চিড়েটা ভিজিয়ে রেখেছিলাম সেই চিড়েটাকে এর মধ্যে নিয়ে নিচ্ছি। চিড়েটা এখন জলটা শুকিয়ে গেছে এবং অনেকটাই নরম হয়ে গেছে। এরপর চিড়েটাকে এর মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর চিড়েটাকে সবজির সাথে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আজকে আমি একটা সম্পূর্ণ নতুন পদ্ধতির রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, চিড়েটাকে সবজির মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর ওই সাথে প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণে আমি আটা দিয়ে দিয়েছি। আমাদের নর্মাল রুটি করার যে আটা বাড়িতে থাকে সেই আটা নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণে এখানে বেসন। বেসনটা দেওয়ার পর এখানে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে ভাজা জিরের গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণে জোয়ান। জোয়ান দিলে এটা খুব ভালো হজমের কাজ করবে। এর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এরপর এর সাথে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে চাট মশলার গুঁড়ো এবং প্রায় ওয়ান ফোর চা চামচ পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো এখানে দিয়েছি। সবশেষে এখানে কালারের জন্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি ওই ওয়ান ফোর চা চামচ পরিমাণে। সব কিছু দেওয়া হয়ে গেলে অল্প অল্প করে জল দিয়ে এটাকে মিশিয়ে নেব। তো এর জন্য আমি প্রথমে হাফ কাপ পরিমাণে জল দিয়েছি। হাফ কাপ জল দেওয়ার পর এটাকে কিছুক্ষণ মিশিয়ে নেব। তারপর আবারও জলের প্রয়োজন হলে একটু জল দিয়ে দেবো। তো এটাকে খুব বেশি পাতলা করে তৈরি করব না, একটু বেশ মাখো মাখো হবে সেরকম অবস্থায় এটাকে তৈরি করে নেব। তো দেখুন, এরপর আমি চামচটাকে ছাড়িয়ে নিয়ে হাতে করে এটাকে মেখে নিচ্ছি। চামচে করে হলে খুব ভালো করে এটা মিক্স করা যাচ্ছে না, তো সেই জন্য প্রথম অবস্থায় এটাকে হাতে করে আগে খুব ভালো করে মিশিয়ে নেব।
সবজি, আটা ও বেসনটাকে এইভাবে হাতে করে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এরপর আমি আবারও দু চামচ মতো একটু জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, এটাকে নাড়াচাড়া করতে করতে এইভাবে খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এটা এখন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর এখানে প্রায় এক মুঠো পরিমাণে ধনে পাতা কুচোনো দিয়ে দিলাম। ধনে পাতা দেওয়ার পরও এখানে আবারও একটু জল দিয়ে দিলাম, প্রায় এক চা চামচ পরিমাণে। জলটা দেওয়ার পর খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিতে আমি কোনো ধরনের বেকিং পাউডার, বেকিং সোডা বা দইয়ের ব্যবহার করিনি। বাড়িতে থাকা সাধারণত কয়েকটা জিনিস দিয়ে এটাকে তৈরি করেছি। তবে এটা আমি আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচি বা রসুন কুচিরও ব্যবহার করতে পারেন। পেঁয়াজ রসুন দিয়েও এটা তৈরি করলে এটার টেস্ট ভীষণই ভালো হবে। তো দেখুন, সব কিছু দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নিয়েছি এবং এর ব্যাটারটা দেখে বুঝতে পারছেন যে কতটা ঘন আছে। এরকম বেশ ঘন একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে এবং সবজিগুলো লবণের সাথে ভিজে অনেকটাই নরম হয়ে গেছে, তার জন্য রেসিপিটা খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। তো দেখুন, মিশ্রণটা দেখিয়ে দিচ্ছি, এরকম ধরনের একটা মিশ্রণ আমাদের তৈরি করতে হবে। তো মিশ্রণটা এখন একেবারে রেডি হয়ে গেছে। এরপর গ্যাসে আমি একটা তাওয়া আগে থেকে বসিয়ে রেখেছিলাম, তাওয়াটা এখন খুব ভালো করে গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে এখানে প্রায় হাফ চা চামচ পরিমাণে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দেওয়ার পর এখানে একটু সাদা তিল ছড়িয়ে দেবো। তিল দিলে এটার টেস্টও ভালো হবে এবং দেখতেও ভালো লাগবে, তো সেজন্য তিলটা একটু ছড়িয়ে দিয়েছি। এরপর ওই ব্যাটারটা থেকে এক হাতা পরিমাণে ব্যাটার নিয়ে এই তাওয়ার মধ্যে ছড়িয়ে দেবো। তো দেখুন, ব্যাটারটা এখানে দিয়ে দিলাম। তারপর এটাকে হাতায় করে একটু খুব ভালো করে গোল করে ছড়িয়ে নিচ্ছি। যেহেতু সবজিগুলো দেওয়া আছে সেহেতু এটা খুব বেশি পাতলা করে তৈরি করা যাবে না, একটু সাধারণত মোটা হবে। তো এরকম চিলার মতো করে এটাকে আমি তৈরি করে নিচ্ছি। তো দেখুন, হাত হাতার সাহায্যে এইভাবে এটাকে একটু চারিদিকে ছড়িয়ে নিলাম। এরপর সাইডগুলো একটু হাতার সাহায্যে ঠিক করে নিচ্ছি। তো তারপর এটাকে আমি ঢাকা দিয়ে প্রায় দু মিনিটের জন্য একদম মিডিয়াম ফ্লেমে রেখে দেবো। দু মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। তো দেখুন, এখন উপরটাও খুব ভালো মতো শুকিয়ে গেছে। এরপর ওপরটা তো কিছুটা পরিমাণে ঘি দিয়ে দিলাম, ওই হাফ চা চামচ পরিমাণে। এরপর ঘিটা একটু চারিদিকে ছড়িয়ে দিলাম। ওই সাথে ওপরে একটু সাদা তিলও ছড়িয়ে দিচ্ছি। তো তিলটা দেওয়ার পর এটাকে এরপর উল্টে দেব। তো এটা খুব সহজেই উঠে আসবে, যেহেতু আটা দেওয়া আছে। আটা দিলে এটা খুব ভালো বাইন্ডিংয়ের কাজ করে। তো উল্টে দেওয়ার পর এটাকে আবার দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন দুদিকটাই খুব ভালো মতো ভাজা হয়ে গেছে।
দেখুন দু দিকটাই খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর এটাকে আমি তুলে নেব একটা প্লেটের মধ্যে। তো এইভাবে আমি আবারও বাকিগুলোকেও তৈরি করে নেব। এগুলো হতে এক একটা হতে প্রায় চার মিনিট মতো সময় লাগবে। তো দেখুন পরে যে চিলাটা সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে হাফ চা চামচ পরিমাণে একটু ঘি দিয়ে দিলাম। ঘিটাকে একটু ফ্রাই প্যান তাওয়ার মধ্যে ছড়িয়ে দেবো। তারপর এখানে একটু সাদা তিল দিয়ে দেবো। সাদা তিলটা আমাদের শরীরের পক্ষে খাওয়াও ভীষণই উপকারী। তো দেখুন এরপর এক হাতা পরিমাণে ব্যাটার এখানে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে পর এটাকে খুব ভালো করে একটু গোল করে ছড়িয়ে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকে স্ন্যাক্স হিসাবে ওটাকে বানিয়ে খেতে পারেন। ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি একটা রেসিপি। সবজি ও বেসন দেওয়ার জন্য এর টেস্টটা অসাধারণ হয় এবং এটা উপরটা ভীষণই একটু যদি মুচমুচে করে ভাজা হয় তো এর টেস্টটা অসাধারণ হয়। তো দেখুন এরপর উপর থেকে আবারও একটু সাদা তিল ছড়িয়ে দিয়েছিলাম। তারপর উপরে আবার একটু ঘি দিয়ে দিচ্ছি। তারপর এটাকে উল্টে দেবো। এইভাবে উল্টে পাল্টে সবগুলোকে ভেজে নেব। এগুলো হতে প্রায় চার মিনিট করে সময় লাগবে। তো দেখুন তিল দেওয়ার জন্য ওগুলো দেখতেও ভীষণই সুন্দর হয়েছে এবং খেতে তো টেস্ট খুবই ভালো হয়েছিল। তো দেখুন এরপর এটাকে উল্টে পাল্টে এইভাবে একটু লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো দেখুন এরপর এখানে দুটো চিলা আমার তৈরি হয়ে গেছে। ওই একইভাবে আমি সমস্ত চিলাগুলোই তৈরি করে নিয়েছি। এরপর একটা প্লেটে এগুলোকে সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটা খেতে দুর্দান্ত হয় এবং এটা ভীষণই হেলদি সবজি দেওয়ার জন্য, এবং এটাকে আমি ঘি দিয়ে তৈরি করেছি। আপনারা চাইলে এটাকে সাদা তেল বা অন্যান্য কোনো তেল দিয়েও তৈরি করতে পারেন, সেক্ষেত্রে এটা ভীষণই টেস্টি মতো তৈরি হবে। তো দেখুন এরপর আমি একটা ছিঁড়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো ভীষণই নরম ও সফট হয় এবং ঠান্ডা হওয়ার পরও এগুলো একই রকম থাকে। তো এটাকে আমি বাড়তে থাকা টমেটো সসের সাথে সার্ভ করে দিয়েছি। আপনারা চাইলে এটাকে যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন, খেতে দুর্দান্ত হয়। তো আজকের রেসিপিটা বন্ধুরা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে পরের অন্য কোনো রেসিপিতে।